কি নাম তোমার?
সাব্বির।
সাব্বির। তোমার ঘটনাটা কি একটু কইলা বলো তো।
যে প্রথম বারহাট্টা হাসপাতালে গেলাম, যাওয়ার পরে সে আমার ভিতরে লয়ে গেল। যাওয়ার পরে আরেকজন মুরব্বী লোক আইলো, আর পরে আমার ভাই চা খাই গিয়ে যাই। পরে হেরা দুজনরে আমি লিয়ে গেলাম। যাওয়ার পরে এই যে অর্ধেক রাস্তা নিয়ে ভাই আমার কি হুঙ্গাইছে, হুঙ্গাই ভাই ফালাই দিল।
তুমি কি তারা চিনতে পারছো?
দেখলে চিনবাম।
দেখলে চিনবা বলতে তুমি না বলছো তোমার কাছে কি ভিডিও ফুটেজ আছে এগুলা?
হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে।
ভিডিও শুধু ক্যামেরার দিকে ধরো তো, ধরো। এই যে দেখা ভিডিওতে যে লোকটা আছে, হ্যাঁ, এই যে হাঁটতেছে যে লোকটা, সেই লোকটাই তো মহিলা না? আরেকটা ভিডিও দেখলাম না একটু আগে ছেলেটার,
হ্যাঁ, এই ছেলেটা।
হ্যাঁ
হ্যাঁ এই ভিডিওটা দেখাও। যে ছেলেটা দেখা যাইতেছে এই ছেলেটাই নাকি?
হ্যাঁ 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 এই ছেলেটা। হুম হুম
এই ছেলেটা তো এই ছেলেটা যদি হয়ে থাকে তুমি দেখলেই তারা চিনবা, এই তো?
হ্যাঁ হ্যাঁ
তা নাকি মামলা টামলা করছো, জিডি মিডি করছো?
হ্যাঁ জি ঠিক আছে।
জিডি করছো না? তোমার বাড়িটা কোথায়?
কুতুবপুর
কুতুবপুর থানা, আটপাড়া।
আটপাড়া।
জিডি করছো কোথায়? বারোটা থানা।
হ্যাঁ, বারহাট্টা থানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পুলিশ কি বলছে?
পুলিশ কইছে দেখবো।
দেখবে না?
হুম
আচ্ছা ঠিক আছে। ওকে। তোমার অজ্ঞান করে পরে নিয়ে গেছে গাড়িটা না?
হ্যাঁ, অজ্ঞান
গাড়িটা মূলত কি গাড়ি এটা?
মিশুক।
মিশু।
হ্যাঁ,
কালারটা কি?
নতুন আপনার ফাঁসিটা আর্টিস্ট করা আছে কলা গাছ।